মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এই যে সকাল সকাল আমি চলে এসেছি আমার ব্যালকনি গার্ডেনে, ছোট্ট গার্ডেন আমার। তো বলতে পারো সারা দিনের মানে আমার রিফ্রেশমেন্টটা এখানে এসেই হয়, তো আমার খুব ভালো লাগে। এখন সকালবেলা 8টা 8:30 বাজছে মনে হয়। তো আমি মোটামুটি চাটা খেয়ে আর এসছি আর কি একটুখানি দাঁড়াতে।
কাল আমি ঠাকুর সিংহাসনে পাতার জন্য এই আসনটা আর এই ঠাকুরের গা মোছানো শালুটা কেচে মেলে দিয়েছিলাম, তো আজকে ওগুলো তুলে নিলাম, শুকিয়ে গেছে। আর এখানে ঠাকুরের বাসন কোসনগুলো আমি ধুয়ে রেখেছি, উপর করে রেখেছি যাতে জলটা ঝরে যায়। আর এই দেখো গোপু সকাল সকাল উঠে গেছে, কি সুন্দর লাগছে দেখো।
দেখাবো, আমি দুটো ছোটো ছোটো গাছ লাগিয়েছি। অ্যাকচুয়ালি টেরোরিয়াম মানে অনেক সুন্দর জিনিস, তো আমি ওটা এখনো বানাতে পারিনি। তো
আমি না এটার মধ্যে একটা হাউরথিয়া লাগিয়ে সাদা স্টোন দিয়ে কিছুটা ডেকোরেট করেছি, আর আমার মতো করে একটু টেরোরিয়ামের মতো বানানোর চেষ্টা করেছি। আমার না এই হাওরথিয়া গাছটা প্রচুর ঝাঁকড়া হয়েছিল, আমি এদিক ওদিক করে হাত দিতে গিয়ে ভেঙে গেল কয়েকটা ডাল, তো কি খারাপ লাগছিল।
তো ওখান থেকে এটা ভেঙে গেছে বলে আমি একটু এটার মধ্যে দেখো ডালপালা অনেক ভেঙে চলে এসেছে, এটা ঢুকে গেছে। আর বাকিটা আমি যে এটার মধ্যে একটা ছোট্ট পটটা কি সুন্দর দেখো, কি কিউট না। কিছুদিন পর তোমাদের সাথে শেয়ার করবো যে গাছটা কতটা বড় হলো। আমি এবার কাজে লেগে পড়ছি। আমি এখন যাবো কিচেনে। কিচেনে গিয়ে কি রান্না করি দেখো, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু লাস্ট অবধি ভিডিওটা আমার সাথে দেখবে।
আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। এই রান্নাটা কিন্তু বাঙালির একটা ট্র্যাডিশনাল রান্না, খুবই সুস্বাদু। তোমরা নিশ্চয়ই অনেকেই খেয়েছো। এই রান্নাটা আমাদের মা ঠাকুমা দিদিমাদের আমল থেকেই চলে আসছে। তো চলো আজকে আমি আমার মতো করে রান্নাটা তোমাদেরকে করে দেখাবো। আমি 500 গ্রাম কচুরলতি কিনে নিয়ে এসেছিলাম। পরশু বাজারে গিয়ে দেখি সেই একই ঝিঙে, পটল, ঢ্যাঁড়স এইসবই বিক্রি হচ্ছে। আর এই খেয়ে খেয়ে আমার মুখ এক্কেবারে হেজে গিয়েছিল। তো সেই জন্য আমি 500 গ্রাম কচুর লতি কিনে নিয়ে এসেছিলাম। আর এই দেখো, এইভাবে কিন্তু তোমরাও ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে নেবে কচুর লতিগুলোকে। তারপর এই কচুর লতির ওপরে দেখবে একটা পাতলা পাতলা স্কিন এইভাবে টানলেই উঠে চলে আসবে। প্রত্যেকটা টুকরোর ওপর থেকে এইভাবেই তোমরা স্কিনটাকে তুলে নেবে। আমি ছুরিতে করেই স্কিনটাকে তুলেছি, তোমরা যারা বটি নিয়ে কাজ করো তারা বটি নিয়ে করে নেবে। এইভাবে প্রত্যেকটা স্কিন তুলে নেওয়ার পর দেখো আমার সব কচুরলতিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর গরম জলে এই কচুর লতিগুলোকে আমি 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। 5 মিনিটের বেশি কিন্তু ভাপাবে না, কারণ কচুরলতি তো খুবই নরম, বেশি নরম হয়ে গেলে রান্নাটা কিন্তু ভালো হবে না। তাই একদম মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে 5 মিনিট মতো ভাপিয়ে নেবে। কচুর লতিটা সেদ্ধ করার সময় আমি হাফ পাতিলেবু এটার মধ্যে নিগড়ে দিয়ে দিলাম। এগুলো অনেক সময় গলা চুলকায়, কুটকুট করে, তাই লেবু দিলে আর হবে না। এসব করতে করতে আমার একটু না খিদে পাচ্ছিল, তো আমি তাড়াতাড়ির মধ্যে একটু ছাতুর শরবত গুলে ভাবলাম খেয়ে নিই। তো নুন চিনি দিয়ে আমি একটু বেশি করে ছাতু নিয়ে শরবত করে খাচ্ছিলাম, যাতে পেটটা একটু বেশিক্ষণ ভরা থাকে, পরে তখন আর একটু কিছু খেয়ে নিলেই হবে।
তো আমি এখন এই ছাতু শরবতটা খেয়ে নেবো। খেয়ে নিলে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকবে। এই জানলাটা দিয়ে জানো তো খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, সাউথের দিকে জানলা তো, খেয়ে নিই।
আমি না আজ ভাবলাম যে কচুলতি রান্নাতে যে মশলাটা রাখবে ওই গোটা মশলাগুলো আমি সব শিলে বেটে নেব। তো ওই দেখো আমি জিরে বাটবো বলে জিরেটা বের করে নিচ্ছি। যতটা আমার জিরে প্রয়োজন আমি নিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে শিলে ভালো করে বেটে নেব। আগেকার দিনে তো মিক্সি ছিল না, তখন কিন্তু মারা শিলে বেটেই রান্না করতো। আর শিলে বেটে মশলাটার যে টেস্ট হতো তরকারিতে, সেটা কিন্তু আমরা যেমন করেই এখন রান্না করি না কেন সেই মিক্সিতে মশলা বেটে সেই টেস্টটা আসে না। তো আমার দেখো এখানে জিরে বাটাটা কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে আমি কাঁচা লঙ্কাটা বেটে নেব। তো কাঁচা লঙ্কাটা দেখতেই পাচ্ছ পেকে গেছে, তো পাকা লঙ্কাটা দিলে একদিক থেকে ভালো কালারটা কিন্তু খুব ভালো আসে। তো আমি এই জন্য পাকা লঙ্কা 4-5টা বেটে নিলাম। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে জানো তো। তো যারা ঝাল খেতে ভালোবাসো তাদের তো ঠিকই আছে, আর যারা পারো না তারা একটু কষ্ট করে খেয়ে দেখো। তো আমার লঙ্কা বাটা আর এখানে দেখো রসুন বাটা হয়ে গেল। মশলা বাটাবাটি কমপ্লিট করে আমি জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো কচুলতিটা মোটামুটি আমার ঠিক যতটা প্রয়োজন ভাপানো হয়ে গেছে, ঠিক এরকমভাবেই কিন্তু তোমরাও ভাপাবে। এরপর জলটা ভালো করে আমি ঝুড়িতে ঝরতে দিয়ে দিয়েছি। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক কী কী মশলা লাগছে। রসুন বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা আর দুটো পেঁয়াজ দিয়েছি বড় বড় কুচি করে, আর কাঁচা লঙ্কা। তো এরপর এই মশলাগুলো দিয়ে আমরা কচুলতিটা রান্না করব। আর এখানেই দেখো চিংড়ি মাছগুলো আগে থেকে বেছে রাখা ছিল, তো এটাতে আমি এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে চিংড়ি মাছটা কিন্তু আগেই ভেজে নেব আমি। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তারপর কচুলতি রান্না শুরু করব। তো আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, আর কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলেই চিংড়ি মাছগুলো ছেড়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়ে, আর এই চিংড়ি মাছের তেলটাতেই কিন্তু কচুলতি রান্না করলে সেই স্বাদটাও খুব ভালো হবে। তো চিংড়ি মাছটা ভাজার পরে দেখলাম তেলটা অনেকটাই কমে গেছে, তাই আমি ভাবছি আর একটু তেল ঢেলে নেব।
অল্প আরেকটু তেল নিলাম। আমি এমনিতেই কম তেলে রান্না করি, যেহেতু আমার হাজব্যান্ডের বেশি তেল খাওয়া চলে না। তোমরা চাইলে আরও একটু তেল দিতে পারো। আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এরপরে আমি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে নিলাম। পেঁয়াজগুলো এরপর ভালো করে ভাজতে হবে। যখন হাফ ভাজা হয়ে যাবে তারপর কিন্তু আমি রসুন বাটা দেবো। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এরপর একটু পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখো হালকা লাল হয়েছে, তো আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপর রসুন বাটাটা দিয়ে ভালো করে ভাজতে হবে। রসুন বাটা আর পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মশলাটাকে একটু মিক্স করে নিচ্ছি সব মশলা দিয়ে, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে বাটাটা আর লঙ্কা বাটাটা। তো মা দেখতাম এরকমভাবেই মশলাটাকে গুলে তরকারিতে দিত, দিয়ে এভাবে রান্না করতে, তো ওই জন্য আমিও এটাই ফর্মুলাটাই অ্যাপ্লাই করি, তাতে ভালো করে মশলাটা মিক্স হয়। তো এই দেখো সেই মিক্স মশলাটা আমি এবার এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে 2-3 মিনিট কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আমি একটু নুন দিয়ে দিলাম, একটু দিলাম, পরে আমি লাগলে আবার দেবো। তো আমি পুরো নুনটা এখন দিইনি। তো মশলাটা ভালোভাবে একটু কষে নিয়ে এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর কিন্তু চিংড়ি মাছ দিয়ে কিন্তু আবার ভালোভাবে মশলাটাকে কষতে হবে কিছুক্ষণ, ওই 1-2 মিনিট কষে নেব, তারপরে কিন্তু কচুলতিটা দিয়ে দেবো। কচুলতিটা দিয়ে এরপরে ভালো করে কষতে হবে। তো আগে তোমাদের বলে রাখি, আমি কিন্তু কচুলতি রান্না করতে করতে একটুও জল দেবো না। দেখো কচুলতির থেকেই জল বেরোবে, এই জলেই কিন্তু রান্না হবে, তবেই কিন্তু স্বাদটা সুন্দর হবে। তোমরা কিন্তু একেবারেই জল দেবে না। তো এভাবে দেখো আমি এটাকে কষতে কষতে চাপা দিয়ে দিয়ে কষবো। চাপা দিয়ে দিয়েছিলাম, চাপাটা খুলে দেখো কতটা নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইভাবে আমি জল না দিয়ে কষতে থাকবো, একটু চাপা দেবো, আবার খুলে আবার একটু নেড়ে, এইভাবেই তোমরা নেড়ে চেড়ে রান্না করবে, তাহলে দেখবে কচুলতিটা খেতে খুব সুন্দর হবে। আমি আবার চাপা দিয়ে দিয়েছি খানিকক্ষণ, আবার 2-3 মিনিট পর চাপাটা খুলে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এভাবে চাপা দিয়ে দিয়ে রান্না করতে করতে এটা কতটুকু হয়ে গেছে আর একদম মাখা মাখা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু তোমরা চাপা দিয়ে দিয়ে রান্না করবে। আর এই দেখো একটু মিষ্টি দিয়ে নিচ্ছি আমি, চিনি, তোমরা স্বাদ মতো চিনি দিও, আমি এটা যতটা আমি আমার স্বাদ মতো দিয়েছি। তো এই দেখো কি সুন্দর হয়েছে দেখো। তো আমি একটু নেড়ে এবার গ্যাসটা আমি অফ করে দেবো, কারণ কচুলতিটা কিন্তু রেডি হয়ে গেছে, রান্না কমপ্লিট। তো এটা আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব। চলো তোমাদেরকে দেখাই কেমন লাগছে আমার কচুলতিটা দেখতে। আমি কিন্তু এখন ভাবছি কতক্ষণে খাবো খাবো, জানো তো, মানে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর তেমনই সুন্দর টেক্সচারটা লাগছে, জানো তো। তোমরা দেখে কতটা বুঝতে পারছো আমি জানি না, মানে আমি তো কম তেল দিয়ে করেছি, তোমরা চাইলে আরেকটু তেল দিয়ে করতে পারো। ভালো লাগছে কি সুন্দর দেখো, মানে এক থালা গরম ভাত নিমিষে উড়ে যাবে মনে হচ্ছে দেখেই। মানে সত্যি বলছি এটা খেতে এত ভালো হয় না, আর এমন কিচ্ছু খাটানি নয়, তোমরা দেখতেই পেলে খুব সহজেই করতে পারবে, বাড়িতে গেস্ট এলেও বানাতে পারো। আর নিজেদের যখন একঘেয়েমি লাগবে একই রকম খাবার খেয়ে খেয়ে, তোমরা কিন্তু কচুলতি একটু বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগে খেতে। তো আমি খাবার পরে তোমাদেরকে আবার বলতে পারবো যে এই রান্নাটা কতটা ভালো হয়েছে।
তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে, আর তোমরা কিভাবে কচুলতি রান্না করে খাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
তো আমি এখন খেতে বসে গেছি। তো আমার খাবারের প্লেটটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, আর আজকে যেটা বানালাম আমি কচুলতি চিংড়ি দিয়ে, সেটা খেয়ে পর আমি তোমাদেরকে বলছি কেমন হয়েছে রান্নাটা, ঠিক আছে? তো চলো আমি খাই এবার। তো আজকে আমার রান্নাতে ছিল শুশনি শাক ভাজা, আমার খুব ফেভারিট। আমি এটা রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আচ্ছা, আর এইটা হলো সেই কচুর লতি, যেটা আমি আজ বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। কালকে এই মোরলা মাছটা আমি বাটি চচ্চড়ি করেছিলাম, তো সেটা আছে। আমি ওকে তো একটা বাটা মাছ রান্না করে দিয়েছিলাম, আর এই মোরলা মাছটা আমি খাবো। বাড়িতেই টক দই বসাই, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, তো তার সাথে টক দই থাকছে। ব্যাস, টক দই থাকলে আমার এমনি কিছু লাগে না আর। আমি খাওয়াটা শুরু করি এবার। দারুণ লাগছে, বেশ ঝাল ঝাল। মানে এইটা থাকলে আমি এটুকু বলতে পারি এক প্লেট ভাত নিমেষে হাওয়া হয়ে যাবে। তো তোমরা প্লিজ একবার এটা বানিয়ে খেও, মানে জাস্ট ফাটাফাটি লাগছে খেতে, দারুণ। গরম গরম ভাতের সাথে কি যে ভালো লাগছে, দারুণ দারুণ। রোজ একঘেয়েমি খাবার থেকে একটু অন্যরকম খাওয়া দরকার, তাতে মুখের স্বাদটা পাল্টাই, কি বলো? তো খাওয়া দাওয়া রান্না বান্না সব কমপ্লিট। এরপর আমি এখন এডিটিং করতে বসবো, ব্লগ এডিটিং। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গরম পড়ে গেছে খুব, তাই বেশি বেশি করে জল খেও আর নিজের খুব যত্ন রেখো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে নতুন বন্ধুরা দেখছো তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট অবশ্যই করো। তোমাদের একটা লাইক কমেন্টে জানো তো অনেকটা ইন্সপায়ার্ড হই আমি। তো চলো, আমি এখন এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। এখনকার মতো সবাইকে টাটা।